নমস্কার। আজকের দিন থেকে ধরলে ঠিক এগারো মাস আগে বাংলাদেশে যে পরিমাণ ঘটনা ঘটেছে এবং বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণ পরিবর্তন এসেছে মানুষের আন্দোলনের জেরে, তা কিন্তু না বললেই নয়। এবং আমাদের আজকের আলোচনা বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের রাজপথে সাধারণ মানুষের যে স্লোগান উঠেছিল, সেই স্লোগানই একটা সরকারকে নাড়িয়ে দিয়েছিল, একটা সরকারকে সিংহাসন থেকে ঠেলে ফেলে দিয়েছিল। এবং সেই স্লোগানের পর থেকে কিন্তু একের পর এক ঘটনা বাংলাদেশে ঘটে চলেছে। সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। এই গোটা এগারো মাসে ঠিক কি কি ঘটনা ঘটলো সেটা একবার ঘুরে দেখবো আমরা, এবং সেই নিয়ে আজকের বিশ্লেষণ আমাদের। আমাদের সাথে রয়েছেন প্রতিদিনের মতো পরমাশিস দা, প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক এবং বিশ্লেষক। দাদা, আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার।
দাদা, আমরা জানি যে গত দু হাজার চব্বিশের জুলাই মাস থেকে এখনো পর্যন্ত এগারো মাস আমরা যদি ধরি, এই এগারো মাসে বাংলাদেশের রাজনীতিতে উত্থান পতন এবং একটা সরকারের ভিত নড়ে যাওয়া, এরকম নানা ঘটনা সামনে এসেছে। আহ যে আমরা দর্শকদের সঙ্গে যে আলোচনায় আমরা বসতে চলেছি, আহ আলোচনা যে আমরা করব সেটা হলো, মূল বিষয় হলো যে এই এগারো মাসে কি কি ঘটেছিল সেটা একবার যদি পড়ে শোনাই দর্শকদের। প্রথমেই আমি চলে যাব যে এই এগারো মাসে বাংলাদেশের রাজনীতিতে ঠিক কি কি ঘটনা ঘটেছিল সেটা একবার চোখ রাখার। পয়লা জুলাই দু হাজার চব্বিশ ঢাকা শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতার প্রথম সমাবেশ হয়েছিল পয়লা জুলাইতে। দ্রব্যমূল্য দুর্নীতি দমনের বিরুদ্ধে তরুণ সমাজ গর্জে উঠেছিল। এখানে এখান থেকেই সেদিন থেকেই শুরু হয়েছিল গণ অভ্যুত্থান। ঠিক তারপরে অর্থাৎ প্রায় দু সপ্তাহের মধ্যেই উনিশে জুলাই দু হাজার চব্বিশ গুলশান কনভেনশন সেন্টারে দেশের ব্যবসায়ী ও সিভিল সোসাইটিরা একেবারে উন্মুক্ত অবস্থান। ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিমহলের সরাসরি সরকার পদত্যাগের দাবি করতে শুরু করে মানুষ। অর্থাৎ যে এতদিন ধরে যে রোষ, মানুষের মধ্যে যে রাগ ক্ষোভ জমেছিল সেটাই কিন্তু জুলাই মাস থেকে প্রকাশ পেতে শুরু করেছিল। একটা ছাত্র আন্দোলন, একটা কোটা বিরোধী আন্দোলন, একটা জনগণের স্লোগান যে এই পর্যায়ে চলে যেতে পারে একটা সরকার বুঝতেও পারেনি। পরবর্তীতে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট কি ঘটেছিল? ব্যাপক বিক্ষোভের পর শেখ হাসিনা দেশের বাইরে চলে যান। পাঁচই আগস্টের দিনটা ছিল বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। পাঁচই আগস্টে শেখ হাসিনা জনরোষের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। পরে পরে জানা গিয়েছিল তিনি দিল্লিতে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। তারপর সাতই আগস্ট কি হয়েছিল? অন্তর্বর্তীকালীন প্রশাসনের শপথ গ্রহণ হয়েছিল সাতই আগস্ট। এবং পরবর্তীতে সেপ্টেম্বর সেপ্টেম্বর থেকে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাজনৈতিক ও আন্তর্জাতিক মঞ্চে সক্রিয়তা বৃদ্ধি পেয়েছিল। দোসরা নভেম্বর হয়েছিল আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল দোসরা নভেম্বর দু হাজার চব্বিশ। আমি ঠিক বলছি গুনে গুনে এগারোটা মাসের যে ঘটনাগুলো। সাতই ডিসেম্বর দু সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায়। কক্সবাজারে ত্রিপুরা সীমান্তে সেনাবাহিনী মোতায়েন করা হয়। ভারত সীমান্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য কড়া অবস্থান নেওয়া হয়। আটই জানুয়ারি দু হাজার পঁচিশ ঢাকায় নতুন করে রাজনৈতিক সহিংসতা দেখা যায়। বিএনপি জামাতের বিক্ষোভে সহিংসতায় পরিণত হয় এবং তারপর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষ এবং কিছু কারফিউ জারি করা হয় কিছু কিছু এলাকায়। তারপর মার্চ দু হাজার পঁচিশ নয়ই মার্চ বিরোধী রাজনৈতিক শিবিরে বিভাজন স্পষ্ট হয়ে যায়। বিএনপি, জামাত এবং বামপন্থী জোটের ভিন্ন অবস্থান তৈরি হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঐক্য প্রশ্নে বিরোধিতা বাড়ে। তারপর দশই এপ্রিল থেকে মে মাস পর্যন্ত দু হাজার পঁচিশে ভারতের মধ্যস্থতায় সীমান্তের পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়েছিল। এগারোই জুন লন্ডনে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপি নেতা তারেক রহমান ও ডক্টর ইউনূসের মধ্যে আলোচনা হয়েছিল। কোনো নির্দিষ্ট তারিখ এখনো ঘোষণা করা হয়নি নির্বাচনের, তবে ধারণা করা হচ্ছে যে আগামী বছরের মধ্যে কিন্তু এপ্রিলের মধ্যেই নির্বাচন হওয়ার কথা সম্ভাব্য। নির্বাচন হবে দু হাজার ছাব্বিশের এপ্রিলে, এটার প্রস্তুতি চলছে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। এই এতগুলো ঘটনা কিভাবে দেখবেন, এতগুলো ঘটনা কিভাবে পর্যবেক্ষণ করবেন আপনি? আপনার কাছে আজকে আমার এটাই প্রথম প্রশ্ন।
দেখো, তোমাকে প্রথমেই বলি, এখানে একটা ছাত্র আন্দোলন দিয়ে এই গণ অভ্যুত্থানের আন্দোলনটা শুরু হয়েছিল। গণ অভ্যুত্থানটা যখন পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম, এখানে কোটা আন্দোলনের ক্ষেত্রে কোটা আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন, সেটা একটা রিমোটের সুইচের মতন কাজ করেছে। পরবর্তীতে সেটা একটা বিস্ফোরণে পরিণত হয়েছে।
হুম
এটা যে শুধু একটা আন্দোলন, একটা নিছক ছাত্র আন্দোলন, এটা কিন্তু বলা খুব মুশকিল, একদমই না।
হুম
বিষয়টা হচ্ছে যে এরকম দেখো, বহুদিনের জমে থাকা, যদি এইভাবে বলি, যেটা আমি বলছি না, বাংলাদেশের গণমাধ্যম, গোটা আন্তর্জাতিক গণমাধ্যম যেসব কথা বলেছিল সেই সময়, যে বাংলাদেশে গত পনেরো বছরে বাংলাদেশের সাধারণ মানুষের জমে থাকা ক্ষোভ, বিক্ষোভ, অনেকগুলো তার কারণ ছিল।
হুম হ্যাঁ
তার হচ্ছে বিষয়টা, কারণ হচ্ছে প্রথম কারণ যদি বলি যে ক্রমান্বয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব, দমন পীড়ন নীতি, সব মিলিয়ে কিন্তু একটা আগুন, একটা আগুন দাউ দাউ করে জ্বলে মাথার মানে আগ্নেয়গিরির মতন কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছিল।
হুম
মানে মানুষের মধ্যে চাপা ক্ষোভ, রাগ, মানুষ নিপীড়ন, মানুষের মানুষের অধিকার নেই, মানুষ ভোট দিতে পারেনি।
একদম হুম
সে মানে বিষয়টা আমি বলছি না, মানে বিষয়টা বলছি মানে এই কারণেই বলছি যে এইটা কিন্তু আমরা দেখেছি।
হুম
গণ অভ্যুত্থানের যে ছবি, সেটা কিন্তু শুধু আমরা দেখিনি, গোটা বিশ্ব দেখেছে।
হুম
তুমি জানো সেই সময় একটি আন্তর্জাতিক মিডিয়া তারা অনেক মন্তব্য করেছিল।
একদম তাই।
আমি যদি বলি যে কলকাতার কলকাতার অন্যতম মিডিয়া দৈনিক সংবাদপত্র যেটাকে বলা হয় আনন্দবাজার পত্রিকা, যেটা বাঙালির কাছে, পশ্চিমবঙ্গ বাঙালি বা গোটা দেশের বাঙালির কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাগজ, টাইমস অফ ইন্ডিয়া এসব নিয়ে রিপোর্ট করেছিল।
হুম হুম হ্যাঁ
তারা কিন্তু লিখেছিল যে বাংলাদেশে কিন্তু সিস্টেমেটিক ক্রাইসিস তৈরি হয়েছে। বাংলাদেশের একটি প্রখ্যাত কাগজ, দুটি প্রখ্যাত কাগজের যদি আমি কথা বলি, আমরা কিন্তু সেই সব তথ্য সামনে রেখেই কথা বলছি।
হুম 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 হুম
বিষয়টা হচ্ছে সেই সময় প্রথম আলো, ডেইলি স্টার কিন্তু বলেছিল যে গণ অভ্যুত্থানের ঝড়।
হুম হুম
কেন বলেছিল? দেখো, সংবাদ মাধ্যম কিন্তু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সংবাদ মাধ্যম কিন্তু জানতে পারে, বুঝতে পারে যে এটা কোনো রাজনৈতিক দলের বিরোধিতা নয়, এটা বাংলাদেশের সাধারণ মানুষের লড়াই।
হুম হুম
সেই লড়াইটা একত্রিত হয়েছে এই আন্দোলনের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং সেটার শুরুয়াত করেছে রিমোট কন্ট্রোল, সুইচটা টিপেছে, বিস্ফোরণের সুইচ টিপেছে কোটা আন্দোলনে ছাত্ররা যারা অংশ নিয়েছিল, তারা তখন সম্মুখ সারিতে এসেছিল, সবাই তাদেরকে পাশে দাঁড়িয়েছিল।
হুম ঠিক।
অবশ্যই কোনো রাজনৈতিক দল অবশ্যই সমর্থন করেছে। কেন সমর্থন করেছে?
হুম
রাজনীতি যারা করেন তারা দেশের মানুষের স্বার্থে কথা বলেন, তো তারা তো সুযোগ তো নেবেই।
হুম
সেই পরিস্থিতি হয়েছিল। এবং যদি তুমি দেখো, প্রতিটা ঘটনা কিন্তু একটা পর একটার সঙ্গে যুক্ত, মানে মালার মতন গাঁথা রয়েছে।
একদম
প্রথমে ছাত্র আন্দোলন, প্রথমে ছাত্র আন্দোলন শুরু হলো, তারপর ব্যবসায়ীরা আওয়াজ তুললেন, এবং তারপরে কিন্তু পাঁচই আগস্টের বড় মোড়, যে শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন এবং সেটা ভারতের তিনি আশ্রয় নিলেন।
একদমই তাই। হুম
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভারত কিন্তু একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়েছে যে কি করবে ভারত।
হুম হুম
একটা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সে দেশে এসছে, একটা পররাষ্ট্রনীতিতে একটা রিলেশন থাকে প্রতিবেশী রাষ্ট্র, সেই সময় কিন্তু ভারত কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতির জায়গায় পড়েছিল।
হুম
যদিও এখন বিষয়টা হচ্ছে দেখার এই পরিস্থিতিটা কোন দিকে যায়। আমরা পরিস্থিতি ক্রমান্বয়ে দেখলাম, তুমি তো সমীক্ষায় বললে যে তথ্য দিলে যে এগারোটা মাসে কিন্তু এগারোটা খানা বড় ঘটনা ঘটে গেছে।
হুম হুম ঘটনা ঘটে গেছে। হুম।
অবশ্যই বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের দাবিতে কিন্তু সেদিনকে এই গণ অভ্যুত্থান ছিল।
হ্যাঁ, আপনার কথা সূত্র ধরেই বলি, বাংলাদেশের মানুষ, এপার বাংলা ওপার বাংলার মানুষ আপনার যে রিপোর্টগুলো সেগুলো খুব পছন্দ করে। আপনি তো নিয়মিত ঢাকা, দিল্লি আন্তর্জাতিক সংক্রান্ত রিপোর্ট করে থাকেন, এখানে আপনার চোখে কি মনে হয় এই ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে ভারতের ভূমিকা কি ছিল, আপনি কি মনে করেন?
দেখো, এখানে তোমায় বলি, প্রথমেই বলবো পাঁচই আগস্টের রাতের ঐতিহাসিক ঘটনা, যে একটা দেশের প্রধানমন্ত্রী সে পালিয়ে আসছে ভারতে।
হুম
আন্তর্জাতিক গণমাধ্যম টাইমস নাও বলেছিল বাংলাদেশের পালাবদল, দিল্লিতে রাজনৈতিক আশ্রয়, তারা কিন্তু হেডলাইন করেছিল। বাংলাদেশের একটি কাগজ, অত্যন্ত জনপ্রিয় কাগজ ডেইলি স্টার লিখেছে অন্তিম সময় নেত্রীর দেশ ত্যাগ। এরপর আন্তর্জাতিক আদালতের পরোয়ানা ডক্টর ইউনূসের উত্থান, এবং এসব বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ আমূল কিন্তু বদলে দিয়েছে। এই যে পালা বদল, পালা বদল কেন হয়েছে? পালা বদল যারা, তারা তো দায়ী। গণ অভ্যুত্থান কেন হয়েছে?
হুম
গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে তো পালা বদল হয়েছে। এবং স্বাভাবিকভাবেই কিন্তু এই বিষয়টা বাংলাদেশের মানুষের কাছে যেমন একটা জয়ের বার্তা দিয়েছে, এবং দেশটাকে নতুন করে গড়ার জন্য যার কাঁধে দায়িত্ব দিয়েছিল অন্তর্বর্তী সরকারের যিনি এখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার হাতে দায়িত্ব দিয়েছিল।
হুম হুম
এবং স্বাভাবিকভাবেই কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি তো আন্তর্জাতিক ব্যক্তিত্বই এবং অত্যন্ত তার হাতে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল বলে কিন্তু একটা অত্যন্ত বিষয়টা মানে প্রাসঙ্গিক যে সে কিন্তু পশ্চিমা দেশে মানে পশ্চিমের দেশগুলোতে তার যিনি জনপ্রিয়তা এমনিই ছিল এবং বাংলাদেশে এরকম একটা পালাবদলের পর এই ঘটনার পর যখন তাকে দায়িত্ব দেওয়া হয় সেটা কিন্তু আন্তর্জাতিক মঞ্চেও কিন্তু অত্যন্ত স্বীকৃত হয়েছিল।
হুম একদম।
ভারতের ভূমিকাটা কি ছিল? ভারতের ভূমিকাটা সে সময় অত্যন্ত সূক্ষ্ম ছিল। তার কারণ দুই বাংলার সম্পর্ক নতুন পরীক্ষার মুখে।
হুম
কেন এটা কেন এটা বলা হচ্ছে? দিল্লি একদিকে যখন আশ্রয় দিচ্ছে শেখ হাসিনাকে, অন্যদিকে ইউনূসকেও কিন্তু আন্তর্জাতিক বার্তা সামলাতে হচ্ছে।
হুম
মানে বার্তা আন্তর্জাতিক ইউনূস যখন কাঁধে দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূস, তার বার্তা কিন্তু আন্তর্জাতিক মহলে ছড়িয়ে পড়ছে।
একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের একটা সমীকরণ কিন্তু জটিল জায়গায় দাঁড়িয়েছে।
হুম
তবু সেই সময় কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু ডক্টর ইউনূসকে শুভেচ্ছাও দেওয়া হয়েছিল।
ঠিক
কেননা এটা একটা রীতি এবং নীতির মধ্যে পড়ে। পররাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্রের সেই মুহূর্তে যে পরিস্থিতি, অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে এবং ডক্টর ইউনূস শপথ নিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী তাই কিন্তু শুভেচ্ছা জানিয়েছিল। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। কিন্তু পরিস্থিতি তো স্বাভাবিকভাবেই ভারত একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়বে, কেন বাংলাদেশের সাধারণ মানুষের সেন্টিমেন্ট রয়েছে কিন্তু এই আন্দোলনকে জড়িয়ে, এই গণঅভ্যুত্থানকে জড়িয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনা পলায়ন করে এদেশে এসে রয়েছেন, সেটা তো ভারতকে তো একটু কূটনৈতিকভাবে বিষয়টা মোকাবিলা করতেই হবে এবং সম্পর্ককে সুন্দর করে বজায় রেখেই করতে হবে।
ঠিক
সেই স্বাভাবিকভাবেই ভারত একটা অবস্থানগত জায়গা থেকে একটা জটিল সমীকরণে পৌঁছানো, মানে এটা এটা হওয়া স্বাভাবিক, এটা নতুন কিছু নয়।
স্বাভাবিক।
কিন্তু সেটা দুটো দুটো রাষ্ট্রের ক্ষেত্রে কিন্তু কোনো মানে সম্পর্কের চিট ধরানোর জায়গা হয়তো তৈরি হয়নি, বা কিছুটা হলেও সেটা গণমাধ্যম সমাজ মাধ্যম কিছুটা করলেও ভারত সরকার কিন্তু বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে জায়গা বজায় রাখার চেষ্টা করেছে। যদিও কিছু পরিস্থিতি বেগতিক হয়েছে, কিছু টানাপোড়েন পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু তার মধ্যেও এখনো পর্যন্ত স্টিল now আমি মনে করি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের জায়গায় অবস্থানগত দিক থেকে আগামী দিন আরো সুন্দর জায়গায় পৌঁছবে।
আপনার কথার সূত্র ধরেই যদি বলি যে বাংলাদেশের মানুষের সাহসের কথা, বাংলাদেশের মানুষ নিরপেক্ষভাবে সাহসিকতা দেখিয়েছে এবং তাদের যে সাহস এবং তাদের আন্দোলনের জোর, তা থেকেই বোঝা যায় যে তাদের চিন্তাধারা কতটা এই মুহূর্তে দাঁড়িয়ে আহ স্থিতিশীল চিন্তাধারা এবং সমাজের প্রতি বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন, এটা বোঝাই যায় জুলাই আন্দোলনের পর থেকে। পরবর্তী যে প্রশ্ন রাখতে চাইবো যে জানুয়ারি থেকে মার্চ রাজনীতিতে এত বড় ভাঙন এবং একটা সরকার নড়ে যাওয়া, সরকারের পর দু দশকের সরকার চলে আসা, সেখান থেকে মানে দেশ ছেড়ে পালিয়ে পালিয়ে আসতে হয় বড় বড় তাবৎ তাবৎ নেতাদেরও, এটা কি বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের ওপর কি ধরনের প্রভাব ফেলতে পারে? ভালো প্রভাব নাকি খারাপ প্রভাব ফেলতে পারে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের ওপর?
দেখো, এই বিষয়টা আমি আগেও বলেছি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা যেরকম, এই গণ অভ্যুত্থান গণ আন্দোলন যাই হোক না কেন, সেটা বাংলাদেশের মানুষের ক্ষোভের সঞ্চার, এটা তো বলার অপেক্ষা রাখে না।
হুম
এবং সে মানে ক্ষোভের আগুন কিন্তু দিক দিক করে গত পনেরো বছর ধরে জ্বলছিল। একটা সুযোগ এসছে, সেটা কিন্তু সদ্ব্যবহার হয়েছে এবং মানুষ কিন্তু গর্জে উঠেছিল। এখন বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার এখন আইনের চোখে, তারা ইতিমধ্যে তাদেরকে নিয়ে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদের বিচারের কাজকর্ম শুরু হয়েছে। সাময়িক সময়ের জন্য ডক্টর ইউনূস জানিয়েছেন তারা নিষিদ্ধ, রাজনৈতিকভাবে তারা নিষিদ্ধ। কিন্তু এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে যারা আর যে রাজনৈতিক দলগুলো আছেন বা পরবর্তীতে যদি কোনোদিন আওয়ামী লীগও আসেন, সকলের কাছে কিন্তু একটা বার্তা যে বাংলাদেশের সাধারণ নাগরিক যে কোনো রাজনৈতিক দলকে তাদের কুকাজের জন্য তারা যে অন্যায় করেছে, আমরা বলছি না, বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য, সে দেশের গণমাধ্যমের বক্তব্য, আন্তর্জাতিক মিডিয়া এটা প্রকাশ পেয়েছে, এটা কিন্তু একটা বার্তা দিচ্ছে বাংলাদেশের প্রথম সারির এখন রাজনৈতিক দলকে, যারা নতুন করে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভোট নিয়ে, ভোট পেয়ে বাংলাদেশের মানুষের যদি সত্যিকারের ভোটটা দিতে পারে, বাংলাদেশের মানুষ যাকে ক্ষমতায় আনবে, ঢাকার মসনদে যাদেরকে বসাবে, তাদের কাছে কিন্তু একটা ওয়ার্নিং বা বার্তা, বাংলাদেশের সাধারণ মানুষের উপরে কিন্তু নিপীড়ন, দমন পীড়ন এসব কিন্তু করা চলবে না।
একদম। হুম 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 হুম। যেমনটা বলছিলাম যে এই যে এখন বাংলাদেশের সরকারের কাছে একটা বড় চ্যালেঞ্জ, বাংলাদেশে দু হাজার ছাব্বিশে এপ্রিলের মধ্যে সম্ভাব্য নির্বাচন হতে পারে, সেই সময়সূচি, সম্ভাব্য সময়সূচি সামনে এসেছে, যদিও এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এখন আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশের সরকারের কাছে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য ইউনূস সরকার ঠিক কতটা চ্যালেঞ্জের মুখে রয়েছে এবং ইউনূস সরকার কি সত্যিই এটা মোকাবিলা করতে পারবেন? এবং মানুষ যেহেতু ইউনূস সরকারকে আপন করে বসিয়েছেন, সেই দায়িত্ব রয়েছে, এবং তিনি একজন, আমরা জানি যে আহ অধ্যাপক, নোবেল জয়ী একজন উপদেষ্টা, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনার কি মনে হয়?
দেখো, এটা আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে, নির্বাচনটা ওনার হাতে কিন্তু বাংলাদেশের শুধু কোনো একটা রাজনৈতিক দল দেয়নি তো, সকলে ওনাকে সমর্থন দিয়েছে।
হুম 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 হুম
এখন নির্বাচন করাটা নিয়ে আগে পরে নিয়ে আগে হবে না পরে হবে বিভিন্ন মতানৈক্য ছিল। এখনো পর্যন্ত যেটা সর্বশেষ আমাদের কাছে তথ্য আছে, একটা নির্বাচন করার ব্যাপারে কিন্তু সকলেই একটা সহমতের ভিত্তিতে একটা অবস্থানগত জায়গায় এই মুহূর্তে রয়েছে।
হুম
আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা নির্বাচন করতে গেলে, সংস্কারমুখী নির্বাচন করতে গেলে বাংলাদেশে এখন সংস্কার দরকার।
হুম
অ্যাডমিনিস্ট্রেশনের যে ক্রাইসিস ছিল সেই ক্রাইসিসটা কিন্তু আগে ঠিকঠাক করে নেওয়া দরকার, তবেই তো সুষ্ঠু নির্বাচনটা হবে।
হুম হুম
আর সুষ্ঠু নির্বাচনটা করতে গেলে অ্যাডমিনিস্ট্রেশনের স্বচ্ছতা, নির্বাচন কমিশনের স্বচ্ছতা বজায় রাখা, এই বিষয়গুলো কিন্তু খুব বড় জরুরি ব্যাপার। সেই জায়গা থেকে আমার বিশ্বাস, যেহেতু উনি একটা লং টার্ম একটা সময় নিলেন এবং আরো কিছুটা সময় উনি পেয়ে যাচ্ছেন, এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সত্যিকারের যদি বাংলাদেশের মানুষের অধিকারের কথা ভাবে, তাদের ভালো থাকার কথা ভাবে, সুন্দর বাংলাদেশ গড়ার কথা ভাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, তাহলে আমার মনে হয় ডক্টর ইউনূস যে পন্থা নিয়েছেন বাংলা নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর কিন্তু তাকে সাহায্য করা উচিত, সহযোগিতা করা উচিত।
একদমই তাই।
এবং আমার বিশ্বাস উনি এটা পারবেন, কেননা তার কারণ উনি একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, অত্যন্ত মেধা আছে, প্রাজ্ঞতা আছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ, গ্রামীণ মানুষকে কিভাবে একটা তাদের সচ্ছল পরিস্থিতিতে আনা যায়, মানে তাদের বক্তব্য, তাদের ভালো লাগা, তারা কি চায়, এটা আমার মনে হয় অনেকের থেকে উনি বেশি পরখ করেছেন।
হুম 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 হুম
উনি ওনার পেশাগত জীবনে উনি যেটা চেয়েছেন গ্রামীণ জীবনের উন্নয়ন, তো সব মিলিয়ে কিন্তু আমার মনে হয় উনি সেই ব্যাপারটাতে কিন্তু সার্থক রূপ দেখতে পাবেন আগামী দিন, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। অর্থাৎ বাংলাদেশের এক বছরের এই অভিজ্ঞতা শেখায় জনগণের দাবি অবজ্ঞা করা যায় না, কোনোভাবেই জনগণ, সাধারণ মানুষের দাবিগুলোকে অবজ্ঞা করে দূরে ঠেলে রাখা যায় না। আন্তর্জাতিক রাজনীতি যতই জটিল হোক, অভ্যন্তরীণ গণতান্ত্রিক কাঠামো ঠিক না থাকলে সংকট থাকবে এবং সংকট থেকে কোনো রকম মুক্তি মিলবে না। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়তো বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের এখন উপদেষ্টা যেই হোক না কেন, বাংলাদেশের পরবর্তীতে মানুষ নির্বাচনে যাকেই জয়ী করে আনুক না কেন, তরুণ সমাজের প্রতি একটা আস্থা ফিরিয়ে আনা, তাদের মনে যদি হতাশা জন্মায় তাহলে ভবিষ্যৎ কিন্তু সত্যিই অনিশ্চিত। কারণ বাংলাদেশের মানুষ যেভাবে সচেতন, সমাজ যেভাবে এই মুহূর্তে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, তাতে তরুণ সমাজের মনে আস্থা ফিরিয়ে আনাটাই হয়তো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজকের যে আলোচনা ছিল সেই আলোচনা আমরা করলাম এবং দর্শকদেরও জানাতে বলবো যে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তাল পরিস্থিতি, তাতে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনেকটা উন্নতির পথে এবং বাংলাদেশে হয়তো উন্নতি আরো যতদিন যাবে আসবে। এবং এই বিষয়ে আপনাদের কি মতামত জানাতে তো অবশ্যই ভুলবেন না। প্রতিদিনের মতো মতামত কিন্তু মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। দাদা, আপনাকে ধন্যবাদ। পরবর্তী আরো কোনো আলোচনায় দেখা হবে এবং পরবর্তীতে আপনারা কি বিষয় নিয়ে আলোচনা শুনতে চান অবশ্যই জানাতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমরা আবারও ফিরবো। বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি, প্রেক্ষাপট কি থাকে সেগুলো নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ চোখ রাখুন প্রথম কলকাতার পর্দায়। সুস্থ থাকুন, ভালো থাকুন।